নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, Botanical Beauty থেকে। অনেক দিন আপনাদের সেরকম কোনো ভিডিও দিতে পারিনি ওয়েদারের কারণে, ব্যস্ততাও ছিল। তো আজকের আমি আপনাদের এটা দেখাচ্ছি আমরা যে ধরনের গাছগুলোকে মাল্টি গ্রাফটিং করছি। অনেকেই আমাদের বলছেন বারবার যে মাল্টি গ্রাফটিং কি পাওয়া যাচ্ছে। মূলত যেভাবে বলছে আমাদের সেভাবেই করছি। যেমন এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু দেশি ভ্যারাইটির ওপর করছি না, বেশিরভাগই সবই বানানা বা আপনার চাকাপাত এই ধরনের গাছের ওপরেই আমরা আবার মাল্টি গ্রাফটিং করে দিচ্ছি আর কি। তো আজকের আপনারা দেখছেন এটি একটি বানানার গাছ। তো এই গাছটিতে বেশ কতগুলো ডাল আছে, এটাকে আমরা করে একটা মাল্টি গ্রাফটিং আপনাদের দেখাবো আর কি। আপনারা দেখুন, আমি এই ডালগুলোকে জাস্ট কাটছি। এই জায়গাটা থেকে আমরা এখানে একটা নেব। আর এই গাছটা দেখুন, এইটার একটু নিচের দিকে এসে আমরা নেব। আচ্ছা, এই ডালটাকে দেখুন, এটাকে আমরা এরকম একটা জায়গা থেকে নেব। তো আমরা প্রথমে এই তিনটে ডাল কেটেছি, এই তিনটে ডালকে আগে আপনাদের দেখাবো, নাহলে ভিডিও অনেকটাই বড় হবে, আপনাদের দেখতেও ভালো লাগবে ছোট ভিডিও হলে, সুবিধাও হবে। তো এখন আমি যেটা নিচ্ছি, একটা অরুণিকা নিচ্ছি আর কি। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই ডালটা দেখুন, এটা একটা অরুণিকা আছে, মোটামুটি প্রায় সেম মেজারমেন্টের আছে আর কি। মোটামুটি এবার নিলাম, এইটাকে আমরা এইখানে জয়েন্ট করবো আর কি। জাস্ট সাইড থেকে হালকা করে ছালটাকে বাদ দেবো। যতটা ওখানে আমরা কেটেছিলাম এইখানেও সেম মাপে একটা কাট দিচ্ছি। দেখুন, এই ডালটাকে আমরা চেষ্টা করব, এই যে ক্যাম্বিয়াম লেয়ারটা আছে, সোজা কথায় বাবু আমরা বুঝি, এই ছালটার সাথে ভেতরের ছালটাকে আমরা ম্যাচ করাবো আর কি। অন্তত দুপাশে যদি নাও হয়, তাহলে আমরা অন্তত যেন একটা পাশ আমরা ম্যাচ করাতে পারি।
আপনারা দেখুন, ভাইকে বলবো একদম সাইড দিয়ে দেখাতে। দেখুন একদম ম্যাচ করে গেছে। আমি আপনাদের সেট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে পুরো যে ডালটা আমরা জোড়া দিচ্ছি সেটা কিন্তু একদম জয়েন্টের সাথে ম্যাচ করে গেছে। এবারে এই টেপটা দিয়ে, এই টিপটা থাকবে, এই টেপটা দিয়ে আমরা গ্রাফটিং টেপ দিয়ে আমরা কি করব, এইটাকে জুড়ে দেব। এখন আমরা মোটামুটি টেপটাকে জড়িয়ে নিয়েছি। এইবারে একটা একটা হালকা করে প্রেস দিয়ে আমরা এটাকে বেঁধে দেবো আর কি। তো হয়ে গেল। এরপরে আমরা দেখুন এই ট্যাগটাকে এখানে এই অরুণিকা আছে, এই ট্যাগটাকে এবার লাগিয়ে দিলাম। দিয়ে এরপরে আমরা একদম পরে দেখাবো যে এটাকেও একটা সিল প্যাক করে দেবো। আর এবারে আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে আপনার আমরা টমি অ্যাটকিন্সের একটা নিয়েছি, টমি অ্যাটকিন্সের একটা সায়ন নিয়েছি আমরা। এই সায়নটা দিয়ে আমরা এই ডালটার সাথে এবারে গ্রাফটিং করব। মোটামুটি বুঝতে পারছেন এটা ম্যাচিং আছে। হুম বাবু এটা ধরুন, এখানে আমি একটা হালকা কাট দিচ্ছি। এবার দেখুন এই টমি অ্যাটকিন্সের যেটা করেছিল সেটা জাস্ট এইভাবে আমরা ম্যাচ করাবো যাতে ক্যাম্বিয়াম লেয়ারটা পুরোটা জুড়ে। আচ্ছা, এখানে আর একটু আমাকে নামাতে হবে, দেখতে পাচ্ছি, জাস্ট একটুখানি আমি নামিয়ে দেবো।
এবার বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো ডালটা কিন্তু ম্যাচিং করে গেছে। এবার আমি একটা গ্রাফটিং টেপ দিয়ে এটাকে সুন্দর করে বেঁধে জড়িয়ে দেবো যাতে এয়ারটা না থাকে। মোটামুটি আপনারা দেখতে পেলেন গ্রাফটিং টেপটা আমি কিন্তু পুরোটার সাথে জড়িয়ে দিয়েছি। এবার এই মুখটাকেও ওইভাবে আমরা কমপ্লিট করে দেবো। এই জোড়া মুখটার কাছে একটু খেয়াল রাখতে হবে, কারণ এখান থেকে যাতে না জলপাতি ঢোকে, সেই জন্য জয়েন্টের সাথে সাথে বেশ কিছুটা আমরা এটাকে ওপরের দিকে তুলে নেব। এভাবে আমরা বেশ কিছু মাল্টিগ্রাফটিং করেছি যেগুলো অলরেডি সফল হয়েছে। সেই গাছগুলো আপনারাও যাতে, আপনাদের যদি থাকে এরকম, আপনারাও যাতে করতে পারেন, সেজন্যই এটাকে দেখিয়ে দেওয়া। এবং সাইনগুলো আপনারা দেখুন, কাছ থেকে দেখাতে বলবো। দেখুন প্রত্যেকের কিন্তু সুন্দরভাবে বার্ড রেডি আছে। এখানেও দেখুন একদম মুখের বার্ডটা কিন্তু রেডি আছে। আচ্ছা, এইটা আমরা টমি অ্যাটকিন্স অলরেডি ট্যাগ দিয়ে দিলাম। হুম, সাইনটা আমার হাতে দেখছেন, এটি একটি অম্বিকার সায়ন আছে, রীতিমতন বার্ড রেডি আছে। তো এইটা আমি এই ডালটির সাথে এখন জুড়ে দেবো আর কি। হ্যাঁ, আচ্ছা দেখুন এটাকে আমরা করে নিয়েছি। এবারে এইটার সাথে আস্তে করে আমরা এদিকে আসুন, এইদিকের দিক দিয়ে ডালটা একটু রাউন্ড শেপ এদিকে আছে। হুম, দেখুন এইবারে আমি অম্বিকার সাইনটা এই জায়গাটায় আমি দিয়ে দিচ্ছি।
বুঝতে পেরেছেন? পুরোপুরি আমরা এক সাইডটাকে দু সাইডে মিলে যায়, কিন্তু সবসময় হয়তো সেই মেজারমেন্ট নাও হতে পারে, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করব একটা পাশ এটাকে করে দিতে, যাতে কোনোভাবে মিস না যায় আর কি। তারপরেও জানবেন যে একটা আধটা মিস যেতে পারে, সবগুলো সাকসেস নাও হতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব যাতে সবগুলো সাকসেস হয়। ব্যাস, কিছুটা ওপর পর্যন্ত জড়িয়ে নিই, কারণ অনেক সময় জলের চাপ হতে পারে, সেজন্য যাতে কোনোভাবে বর্ষার জলপাতি গাছের ডাল বেয়ে না ঢোকে, সেই জন্য উপরে একটুখানি দিয়ে দিলাম। এবার আমরা এই ট্যাগটা লাগিয়ে দিচ্ছি অম্বিকার। এরপরে তিনটে আমরা দিলাম, একটা আপনারা দেখতে পাচ্ছেন অরুণিকা, একটা অম্বিকা দিলাম, আর এটা একটা আমরা টমি আটকিন্স দিয়েছি। এরপরে আমরা মাথায় কিছু ডাল আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডালটাতে আমরা একটা করব। হ্যাঁ, এটা যেহেতু বানানা তাই আমরা এটাতে কোনো ব্যানানার গাছ দিলাম না। হ্যাঁ, এখন আমরা যে সায়নটা নিয়েছি এটা একটা কাটিমনের সায়ন নিয়েছি। সায়নটা আপনারা নির্বাচনটা একটু দেখে নেবেন যাতে তার মুখের বাটটা রেডি থাকে, তাহলে কী হবে সায়নটা শুকোবে না। তারপর মোটামুটি আমি মুখটা দেখাচ্ছি যাতে আপনারা দেখতে সুবিধে হয় যে সায়নটা কিভাবে নির্বাচন করবেন। এরকম একটা পরিণত সায়ন নেবেন। এবারে এই ডালটার সাথে আমরা একটা কাটিমনকে জয়েন্ট দেবো আর কি।
চেষ্টা করবেন একই সাথে মানে একবারে করে ফেলার, তাতে সুবিধা হবে। আমি যতটা ওখানে কেটেছিলাম এখানে একটা আনুমানিকভাবে সেই পর্যন্ত কাটার চেষ্টা করতে হবে, করলাম। এরপরে আমি দেখুন কাটিমনটাকে আমি ওইটার সাথে মেজারমেন্ট করে বসিয়ে দেব এবং ওই একই ফর্মুলা যাতে আপনার পুরো দিকটা মিলে যায়। হুম হুম একটু সাইডটায় আমি দেখাতে বলবো ভাইকে, এই যে সেপ পয়েন্টটা দেখুন এইভাবে জুড়ে গেছে কিন্তু, হ্যাঁ, এইটা আপনাদের একটু খেয়াল করতে হবে যে অন্তত পক্ষে দুদিক না পারেন একটা দিক যেন ম্যাচিং করানো যায়। তারপরে আর কিছুই নেই, সিম্পলি টেপটা দিয়ে ভালো করে করা। তো মোটামুটি অনেকগুলো বিষয় নেই, দু তিনটে বিষয় আছে। এক হলো আপনাকে সায়নটাকে নির্বাচন করতে হবে, আর যে যা ডালটাই আপনি করতে চাইছেন সেই ডালটাকে সঠিক একটু নির্বাচন করতে হবে যাতে সে জোর নেয়ার মতন জায়গায় থাকে। আর যখন আপনারা করবেন যেন খুব বেশি কাটাকুটির কিছু নেই, সিম্পলিভাবে একটা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি পরিমাণ কাটবেন, কেটে দেখবেন যাতে বোথ সাইডে তাদের ছালটাকে বেশিরভাগ সময় মেলানো যায়। যদি তা না হয় অন্তত এক পাশে আপনারা মেলাবেন। তাহলে এই ছিল আজকের ভিডিও, আর বেশি বড় করব না। আমি আপনাদের বললাম এই গাছটাতে আমরা কি দিলাম, কাটিমন একটা দিলাম, অরুণিকা দিলাম, অম্বিকা দিলাম, টমি অ্যাটকিন্স দিলাম। ওপরের দুটো ডাল আছে সেখানে দেব, এই একইভাবে করব। তো এরপরে আমি যেটা করব সেটা জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমাদের নার্সারি এটা দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপে অবস্থিত, লট এইট নতুন রাস্তার মোড়। আপনারা অনেকেই বলছিলেন বলে আমি এই ভিডিওটা আপনাদের জন্য করলাম। বেশ কিছুজন ফোনও করেছিলেন যে কি কি ভ্যারাইটিস দিয়ে পাওয়া যাবে। তো আমাকে এক বন্ধু মিয়াজাকির কথাও বলেছিলেন যে মিয়াজাকি দিয়ে করতে। তো অলরেডি আমরা কিছু মিয়াজাকি দিয়েও মাল্টিগ্রাফটিং করেছি, সেগুলো পরে দেখাবো। তো আপনারা যারা বাইরে থেকে আসতে চাইছেন আমাদের নার্সারিতে, তারা শিয়ালদার সাউথ সাউথ সেকশন থেকে ট্রেন পাবেন, কাকদ্বীপ বা নামখানা লোকাল।
ধরে আপনাকে কাকদ্বীপ নামতে হবে। আর যারা গাড়ি পথে আসতে চাইছেন তারা ধর্মতলা থেকে প্রচুর বাস আছে, কাকদ্বীপ, নামখানা, বকখালি, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর যাওয়ার যে সমস্ত বাসগুলি আছে সেই সমস্ত বাসগুলিতে করে আপনারা কিন্তু অনায়াসে আমাদের নার্সারিতে আসতে পারবেন। এটা এনএইচ একশো সতেরোর ওপরে, যে কোনো বাসকে বললেই হবে যে নতুন রাস্তার মোড় লট এইট নামবো বললেই কিন্তু আপনাকে একদম আমাদের নার্সারি থেকে পঞ্চাশ ফুট দূরে আপনাকে নামিয়ে দেবে। আর এরপরেও আপনারা গুগলে আমাদের ডেসক্রিপশানে রুট ম্যাপ দেয়া থাকে, আপনারা সেখান থেকে দেখেও আসতে পারবেন। প্রয়োজনে আপনারা অবশ্যই ফোন করতে পারেন, তবে সন্ধ্যের দিকে ফোন করলে খুব ভালো হয়। এরপরে আমি জাস্ট একটা জিনিস দেখাবো আপনাদের, যে অতিরিক্ত সেফটি আর কি, যেহেতু এটা এখন বর্ষাকাল শুরু হয়ে গেছে সেই জন্য আপনাদের বলছি। আচ্ছা, এটা ট্যাগ দাও। এই দেখুন অলরেডি আমরা কাটিমন ট্যাগ লাগিয়ে দিলাম। আর বর্ষার জন্য আমরা জাস্ট একটা সেফটির জন্য বলছি এটা করতে, আপনারাও এরকম করতে পারেন, যে এটা করতেই হবে এরকম কোনো কথা নেই। এরকম একটা পলি আমরা দিয়ে ওটাকে সিল করে দিচ্ছি আর কি। প্রথমে পলিটাকে আমরা ঢুকিয়ে দেব, পলিটাকে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি আমরা, দিয়ে আমরা এই জায়গাটাকে বেঁধে দেব এবং ওপরটা তো এটা বেঁধে দেবো আর কি গার্ডার দিয়ে। একটু গার্ডার দাও এইভাবে একটা, আপনারা গিঁটও দিয়ে দিতে পারেন। হ্যাঁ, আমি একটা গার্ডার দিয়ে দিলাম, একটা গার্ডার দিয়ে দিলাম যাতে মুখটা বন্ধ থাকে, এবং এইখানটায় আমরা এই দড়ি দিয়ে হালকা করে বেঁধে দেবো আর কি, বা টেপ দিয়ে এটাকে আমরা আটকে দিচ্ছি। এই যে একটু ছোট্ট দড়ি দেবো তো, একটা ছোট্ট দড়ি দিয়ে এটাকে বেঁধে দিলাম। তাহলে কি হলো, আর এটার ভেতরে কিন্তু কোনো রকম জল বাতাস বাড়তি কিছু চাপ তৈরি হলো না। আর এইটা আজকের যেহেতু আমরা করছি ট্যাগিংটা, ওই জন্য আজকের তারিখ আমরা এখানটা দিয়ে দিচ্ছি। আজকের হচ্ছে দু তারিখ, আগস্টের দু তারিখ। তাহলে কি করব আমরা, এটা অলরেডি বুঝতে পারবো এই জোরটা কত দিনের হয়েছে, দুই আট চব্বিশ। এই পর্যন্ত বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। এরপরেও আমরা পরের ব্রাঞ্চগুলো করব, কিন্তু ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানেই রাখলাম। সবাই ভালো থাকুন, আর চেষ্টা করুন আমাদের বাগানে এসে একবার অবশ্যই ঘুরে যাওয়ার জন্য।